আমার জীবনের সেরা সময়গুলোর মধ্যে একটি হলো আমার বন্ধুদের সাথে কাটানো সময়। আপনার জীবনে যদি কিছু বিশ্বস্ত বন্ধু থাকে যাদের সাথে মন খুলে কথা বলা যায়, তাহলে কিন্তু আপনি সৌভাগ্যবানদের মধ্যে একজন। আমি যখন আমার বন্ধুদের সাথে সময় কাটাই, আমার মনের সব অশান্তি দূর হয়ে যায়। খুব ভালো সময় কাটে, খুব মজা করি আমরা সবাই। আমার আরও দু একজন বান্ধবী যারা দেশের বাইরে থাকে, ওদেরকেও খুব মিস করি। আর যারা দেশে আছে, আরও দুজন আসতে পারিনি, যারা আমরা ক্লোজ, মাঝে মাঝেই আমরা দেখা করার চেষ্টা করি, খুব ভালো সময় কাটাই। আমার বান্ধবী তানিয়া এবং শিউলি, ওদের সাথে কিছু সময় কাটিয়েছিলাম। ইনশাল্লাহ বাকিদের সাথেও সময় কাটাবো খুব শীঘ্রই।
এই যে আমি খাওয়ার আগে আমার বান্ধবীরা কিন্তু খেয়ে ফেলছে। আমি ভিডিও করতেছি, এই যে প্রমাণ রাখতেছি। যাই হোক, আমার কাছে এটা ভালো লাগছে। এটা কি? এটা হচ্ছে এটা মিট বক্স। না ভালোই, তাই না? এটা এটা মজাই।